আর পুলা হানরে কই যে খেত খোলাই, হ্যাঁ খেত খোলা গুনা আইল বাতর গুনা দেখে পুলা হানে না, কিচ্ছু করে না। হ্যাঁ, পুলা হানরে যদি কই কামের কথা না, পুলা হানে এই যে জায়গায় জায়গায় আড্ডা মারে, কিন্তু খেত খোলা মানে লক্ষ্য নাই। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, এক কাটা মাটি তিন কাটা বানাবো, এফিলে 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 এফিলে, এক কাটা মাটি তিন কাটা বানাবো। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, এফিলে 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 না, মাটির অভাব পড়ে গেছে গা দেশে, এক কাটা মাটি তিন কাটা বানাবো। এ তারিখে খালি আইলা হন না, আইলা হইলো না, খেতের মধ্যে শালা গো গায়ে।
আইলে খালি একবারে আমি একবারে গাও এই কোদাল থেকে গাও।
শালারা ভাবছি কি, হ্যাঁ আমরা ভাবছি যে মানুষে একসাথে সঙ্গ করি খাম, মানুষ এটা পাবে না ভাই, বুঝছেন?
হুম, সেই জন্য তো এই কোদাল থেকে মাইলের মধ্যে।
হ্যাঁ।
কে লাইতাবো কে
খাইটা নিয়ে যেতেছে, কারণ যে আপনি দেখেন কিরকম লেপড়া করছেন, এগুলো এগুলো অবস্থা করছেন,
প্ল্যান কি করে না বুঝ না।
এগুলা ই করেন, সাফ করেন, সাফ করে না পকেটে করে তাদের নিয়ে যান গে, নয়তো রাগারাগি করবো খাইতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পকেটে নেন যাবো না, পকেটে নেন যাবো না, আমি পলিথিন নিয়ে আহি, পলিথিন নিয়ে এই না, পলিথিন নেই, পলিথিন নিয়ে আমি পলিথিন।
এই না, এই বোন, উড়ান না,